প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়ন করছো তাদের জন্য তৈরি করা। এটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে পরিমিতি নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী ষোলো দশমিক তিন এর পূর্বকার যে উদাহরণগুলো রয়েছে উদাহরণ তৈরি করা। যদি তোমরা এই উদাহরণগুলো সম্পর্কে সামগ্রিক ধারণা অর্জন করতে চাও তাহলে বা বৃত্ত সম্পর্কিত কোনো সমস্যা সম্পর্কে কিভাবে সমাধান করতে হয় সেটি সম্পর্কে ধারণা অর্জন করতে চাও তাহলে এই ভিডিওটি তোমরা দেখতে পারো। তোমরা অবশ্যই এরই আলোকে যদি কোনো পরীক্ষাতে অনুরূপ সমস্যা আসে তাহলে সেগুলো অবশ্যই সমাধান করতে পারবে। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। উদাহরণ বাইশ নম্বরে বলা হচ্ছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ বারো সেন্টিমিটার এবং বৃত্তচাপের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার, বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। সমাধান, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টুয়েলভ সেন্টিমিটার, বৃত্তচাপের দৈর্ঘ্য এইচ ইকুয়াল চোদ্দ সেন্টিমিটার, কেন্দ্রে উৎপন্ন কোণের ডিগ্রি পরিমাপ থিটা। অর্থাৎ এখানে যে তথ্যগুলো দেওয়া ছিল যে বৃত্তের ব্যাসার্ধ বারো সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধকে আমরা জানি আর দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য আর ইকুয়াল বারো লিখ সেন্টিমিটার লিখে নিলাম। বৃত্তচাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্যকে এস দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য এস ইকুয়াল যে ফোরটিন চোদ্দো সেন্টিমিটার লিখলাম। তো বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ তৈরি করে অর্থাৎ কেন্দ্রে যে উৎপন্ন কোণ তৈরি করে সেটিকে আমরা নাম দিলাম কি থিটা। ঠিক আছে, এই এগুলো এবার একটু লেখা হলো এখানে, এই যে প্রথম লাইনটায় এই সংকেত দিয়ে লেখা হলো। আমরা জানি S equal pi R theta by একশো আশি, এটা যখনই আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে চাই তখন কিন্তু এই সূত্রটি ব্যবহার করা লাগে। আর যে S equal pi R theta by একশো আশি, তাহলে এখান থেকে আমরা যদি থিটার মান বের করবো, কাজে থিটাকে এক পাশে রেখে বাদ বাকি যা আছে সব অন্য পাশে নিয়ে চলে যায়, তাহলে আমাদের কি দাঁড়ায় এই থিটা, মনে করো এখানে যদি আমি এস ইন্টু একশো আশি লিখি, নিচে কি হয়ে যায় পাই আর ইকুয়াল কি হয় থিটা, অর্থাৎ থিটা ইকুয়াল এই যে থিটা ইকুয়াল তাহলে কি হয়, আমরা যদি একটু ঘুরিয়ে লিখতে চাই একশো আশি পাই, তাই না, এখানে একশো আশি এস, একশো আশি এস, এস একশো আশি, তুমি যেটি বলবে সেটা হবে একশো আশি এস ডট গুণ রয়েছে এখানে একটা বাই আর পাই, ঠিক আছে, অর্থাৎ তুমি যেভাবে পাই লিখতে চাও লিখবে। তাহলে এই মানটি কিন্তু এখানে লেখা হয়েছে এই সূত্রটি দিয়ে, অর্থাৎ তোমার যে চলকের মান বের করতে হবে সেটি তুমি বাম পাশে রাখবে, বাদ বাকি অন্য যে চলকগুলো থাকবে সবগুলো কী করবে ডান পাশে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে এই মানগুলো সব যেগুলো যে তথ্যপত্রগুলো দেওয়া আছে সেই তথ্যপত্রগুলো তুমি এখানে ইনপুট করবে, করলে তুমি একটা আউটপুট পাবে। অর্থাৎ এখানে এই যে একশো আশি থাকলো, এই যে এস এর মান আমরা এখানে বসিয়ে দিলাম, পায়ের মান এটা বসিয়ে দিলাম, এই যে আর এর মান এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এটাকে যদি তুমি ওপরেরটাকে একশো আশিকে চোদ্দ দিয়ে গুণ করবে আর এই নিচে থ্রি পয়েন্ট ওয়ান ফোর one সিক্সকে টুয়েলভ দ্বারা গুণ করবে, গুণ করার পরে ওপরের যে উত্তরটা হবে এই ওপরের উত্তরটাকে এই নিচের অংশের উত্তর দ্বারা কি করবে ভাগ করবে, ভাগ করলে দেখবে এই উত্তরটা চলে আসবে। এটি তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে তাহলে তোমার জন্য সহজ হবে।
উদাহরণ তেইশে চলে যাচ্ছি। একটি চাকার ব্যাস ফোর পয়েন্ট ফাইভ মিটার, চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? দেওয়া আছে চাকার ব্যাস ফোর পয়েন্ট ফাইভ মিটার, চাকার ব্যাস কত? ফোর পয়েন্ট ফাইভ মিটার, চাকাটির ব্যাসার্ধ আর ইকুয়াল, দেখো এখানে চাকার ব্যাস বলা আছে, তাহলে চাকাটির ব্যাসার্ধ কত হবে? আমরা জানি যে ব্যাসকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু আমরা কি পাই? ব্যাসার্ধ পাই। এই কারণে এখানে আমরা এই যে ব্যাস রয়েছে ব্যাসকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব, দিলে আমরা এই মানটি পাচ্ছি। পরিধি কত? চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তিনশো ষাট মিটার পথ অতিক্রম করছে, তাহলে পরিধি কত? টু পাই আর হয়। পরিধি কত? টু পাই আর। আমরা যে সূত্র জানি সেটা এখানে লিখে নিলাম। চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে এন বার ঘুরবে, আমরা জানি না তো কতবার ঘুরবে, এই জন্য আমরা ধরে নিচ্ছি যে কতবার একটা সংখ্যা হবে, পাঁচবার হোক ছয়বার হোক, সেটা তো একটি সংখ্যা, এর জন্য সংখ্যার নাম নাম্বার, নাম্বারের প্রথম সংখ্যা এন, এই এন দিয়ে এন বার ঘুরবে আমরা লিখে নিলাম। প্রশ্ন অনুসারে N into two pi R equal তিনশো ষাট, N equal to pi two তিনশো ষাট, এন ইকুয়াল তিনশো ষাট বাই টু পাই আর, তাহলে এখানে তিনশো ষাট থাকবে, টু পাই নিচে দিয়ে আমরা যদি মানগুলো এখানে বসিয়ে দিই, বসিয়ে দিলে আমরা তিনশো ষাটকে এই এগুলো সব গুণ করে নেবে, গুণ করে নিয়ে যে ফলাফলটি হবে সেই ফলাফল দ্বারা তিনশো ষাটকে ভাগ করে দিবে, ভাগ করে দিলে আমরা এই উত্তরটি পেয়ে যাবো। তাহলে এই উত্তরে পঁচিশ দশমিক ছেচল্লিশ, অর্থাৎ পঁচিশ বার ঘোরার পরে সামান্য একটু গড়াবে, ঠিক আছে। তাহলে এক আমরা যেহেতু এখানে দশমিক চলে রয়েছে, এখানে ফিফটির ঊর্ধ্বে থাকলে আমরা সেটা লিখে দিই, মানে পরবর্তীতে ধাপে চলে যাই, কিন্তু যেহেতু কম রয়েছে এখানে ফোরটি সিক্স রয়েছে, এই কারণে আমরা এখানে পঁচিশ বারে লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে তোমরা এইভাবেই এটি করতে পারো, বা পঁচিশ দশমিক ছেচল্লিশ বার ঘুরবে সেটিও যদি লিখে দাও তাও হবে। উদাহরণ চব্বিশে চলে যাচ্ছি, দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার যেতে দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার আর যেতে চাকা দুটি যথাক্রমে বত্রিশ বার আটচল্লিশ বার ঘুরলো, চাকা দুটি ব্যাসার্ধের অন্তর্গত, অর্থাৎ মোট পথের দৈর্ঘ্য দুশো এগারো মিটার বিশ সেন্টিমিটার, আর চাকা দুটি বত্রিশ আর আটচল্লিশ বার ঘুরছে, চাকা দুটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। তাহলে দুশো এগারো মিটার বিশ সেন্টিমিটার, এই দুশো এগারোকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে দুশো এগারোকে যদি একশো দিয়ে গুণ করা হয় তাহলে একু এখানে এই একুশ এক তারপরে দুই শূন্য বেড়ে যাবে, তার সঙ্গে যদি বিশ যোগ করে দিই তাহলে হবে একুশ হাজার একশো বিশ সেন্টিমিটার, অর্থাৎ এই সঙ্গে একশো গুণ করে তার সঙ্গে বিশ যোগ করলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। মনে করি চাকা দুটি ব্যাসার্ধ যথাক্রমে আর ও আর, যেখানে আর গ্রেটার দ্যান আর, যে চাকা দুটি ব্যাসার্ধ যথাক্রমে, অর্থাৎ যেহেতু এখানে দুশো এগারো মিটার চাকা দুটি বত্রিশ বার আটচল্লিশ বার ঘুরলো, তাই না? তাহলে আমরা এখানে বড় হাতের আটটিকে আমরা এই আটচল্লিশ বার, এই যেহেতু বড় যে চাকাটি সেটি কিন্তু একটু কম ঘুরবে, তাই না? তাহলে এই এটিকে বড় হাতের আর ধরবো, এটা এটাকে ছোট হাতের আর এর জন্য ব্যবহার করবো। তাহলে চাকা দুটি ব্যাস পরিধি যথাক্রমে দুই টু পাই আর আর টু পাই আর। আমরা যদি এই মান নাও ব্যবহার করে যদি এখানে একটা মান হিসেবে বিবেচনা করি যে কত ধরতে হবে, আমরা একটার মান দেবো আর, একটার মান দেবো ছোট হাতের আর, ব্যাসার্ধের জন্য ধরে নিব আর কি চলক হিসেবে, এবং ব্যাসার্ধের অন্তর আর মাইনাস আর, এই আর থেকে আরটা কি করবো বাদ দিয়ে দেবো। প্রশ্ন অনুসারে এই যে কি বলছে এখানে টু বত্রিশ into two pi R equal এই যে মান যেটা রয়েছে যে একুশ হাজার একশো বিশ, এই মানটি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই টু পায়ের যেহেতু আমরা এখানে আর এর মান বের করব, এখানে কি বলছে ব্যাসার্ধের অন্তর, এই জন্য আমাদের বড় হাতের ব্যাসার্ধ আর এর মান বের করতে হবে, ছোট হাতের ব্যাসার্ধ আর এর মান বের করতে হবে। বের করার পরে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে এখানে সেটি হবে যে আমাদের বড় হাতের আর এর মান বের করার জন্য বত্রিশ ইন্টু টু পাই আর এখানে এটা লিখে দিলাম, যেহেতু এটাও কি মোট পথের দৈর্ঘ্য পরিধি, আর এইটা বত্রিশ দিয়ে যদি এটা দিয়ে গুণ করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা মোট পরিধি পাচ্ছি, আবার এটা একটা পরিধি পাচ্ছি, এই জন্য আমাদের এইটা সমান এটা লিখতে হবে। তাহলে এইটা আর এর মান বের করবো, আরটাকে বাম পাশে রাখলাম, এটাকে এই এটা এই থাকলো, এই বত্রিশ আর টু পায়েরকে নিচে নিয়ে দিলাম, দিয়ে এই বত্রিশ টু পায়ের মান এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে এই অংশটাকে যদি এই অংশের গুণফল দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই উত্তরটা পেয়ে যাব। এখন পরবর্তী একইভাবে যে আটচল্লিশ into two pi r equal এই যে একই পথের দূরত্ব যেহেতু অতিক্রম করছে একুশ হাজার একশো বিশ এখানে লিখে দিলাম, লিখে দেওয়ার পরে ছোটো হাতের আটটায় থাকলো, আর এই যে আটচল্লিশ টু পাই নিচে চলে গেল, এই আটচল্লিশ থাকলো, টুর এই পায়ের মানে এটা বসিয়ে দিলাম, এই ওপরের অংশকে আমরা নিচের অংশের এই গুণফলের উত্তর দ্বারা ভাগ করলে এই অংশটা পেয়ে যাচ্ছি। তাহলে আর এর মান আমরা পাচ্ছি এখানে এই মানটা পাচ্ছি, এই ছোটো হাতের আর এর মান পাচ্ছি, এই মানটা পাচ্ছি। তাহলে এখন আমাদের এই বড় হাতের আর যেটা রয়েছে এই বড় হাতের আর দ্বারা আমরা কি করবো, ছোট হাতের আর বিয়োগ করে দেবো, বড় হাতের আর থেকে ছোট হাতের আরটা আমরা কি করবো বিয়োগ করে দেবো। তাহলে এটি কিন্তু আমাদের একটা মান পেয়ে যাব। এই মানটি মূলত এই অংশের যে প্রশ্নটি চেয়েছিল যে ব্যাসার্ধের অন্তর্গত, তাহলে কিন্তু ব্যাসার্ধের অন্তরটা আমরা এখানে কি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এই যে এইটি ছিল এই ভিডিওটির সর্বশেষ অংশ। আমাদের পরবর্তী যে পঁচিশ নম্বরটি রয়েছে এটি আমরা এই পরবর্তী ভিডিওটি আলোচনা করার চেষ্টা করছি। তোমাদের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, এবং যদি এই ভিডিওটি থেকে সামান্যতম উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তোমাদেরকে।